এই মুহূর্তের আরও একটি বড় খবর, এই খবরে রাজ্য রাজনীতি তোলপাড়। আরজিকর ঘটনাকেও হার মানাবে এই খবর। তৃণমূলের পার্টি অফিসে দরজা বন্ধ করে মহিলাকে ধর্ষণের অভিযোগ, এসপি অফিসে বিক্ষোভ, আজকে তোলপাড় রবিবার। বন্ধুগণ, আপনাদেরকে প্রথমেই বলবো, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তৃণমূলের কার্যালয়ে গিয়েছিলেন কাজের সূত্রে এবং সেখানে ডেকে এক মহিলাকে ধর্ষণ করা হয়েছে, এই ধরনের অভিযোগ উঠেছে এবং এই খবর ছড়িয়ে পড়তেই চরম উত্তেজনার সৃষ্টি হয় পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থানা এলাকায়। এবং আজকে রবিবার বিচার চেয়ে পুলিশের দ্বারস্থ হয় নির্যাতিতার স্বামী এবং এসপি অফিস ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। অত্যন্ত বড় খবর। নির্যাতিতার স্বামী পুলিশকে জানিয়েছেন যে রবিবার সকালে একটি বিবাদ সংক্রান্ত অভিযোগপত্র নিয়ে তৃণমূলের অফিসে যায় তার স্ত্রী এবং তারপর হঠাৎ করে দরজা বন্ধ করে তার স্ত্রীর উপর অমানবিক অত্যাচার করা হয়, পাশবিক নির্যাতন করা হয়, ধর্ষণ করা হয়, যেমনটা কিন্তু তিনি অভিযোগ করছেন। দরজা বন্ধ করে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে বলে যে অভিযোগ, এবং তারপর এই খবর ঝড়ের গতিতে ভাইরাল হয় এবং প্রতিবাদে সামিল হয় বিজেপি। অন্যদিকে অভিযুক্ত তৃণমূল নেতাকে মারধর করা হয়েছে, এমনটাও অভিযোগ উঠেছে। এই অভিযোগে পুলিশ একজনকে আটকও করেছে বলে খবর এবং তাতেই কিন্তু উত্তেজনা আরও বেড়েছে। স্থানীয় বিজেপি সূত্রে দাবি, নির্যাতিতাকে উদ্ধার করতে তারা অনেক বেগ পেয়েছেন এবং ইতিমধ্যেই নির্যাতিতাকে উদ্ধার করে মেদিনীপুরের মেডিকেল কলেজে ভর্তি করছেন তারা। এবং তারা বলেন যে নির্যাতিতা মহিলা আগে বিজেপি করত এবং বিভিন্নভাবে তাকে হেনস্থা করা হয়েছে, জোর করে তার ওষুধের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং বিজেপি করে বলেই তাকে বা তার উপর এই ধরনের অত্যাচার করা হয়েছে বলে যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। অর্থাৎ নারী দিবসের পরের দিন একজন মহিলাকে এই ধরনের পাশবিক অত্যাচার করা হবে তা কিন্তু অত্যন্ত জঘন্য বলে দাবি করেছে বিজেপি। অপরদিকে তৃণমূলের ব্লক সভাপতি নারায়ণগড়ের তিনি বলেছেন, কি হয়েছে জানা নেই, খোঁজ খবর নেওয়া হচ্ছে। যদি কেউ এই ঘটনায় জড়িত থাকে বা কেউ যদি দোষী সাব্যস্ত হয়, আইন তার ব্যবস্থা নেবে, পুলিশ প্রশাসন রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে। অপরদিকে পুলিশ সুপারের যে বক্তব্য, তিনি বলেছেন দুপক্ষেরই লিখিত অভিযোগ পাওয়া গিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ যে অভিযোগ, অভিযোগের পরিপ্রেক্ষিতে পাল্টা অভিযোগ এবং এই ঘটনা ব্যাপক একটা রাজনীতির আকার নেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা সকলে জানেন, কিছুদিন আগে আরজিকরের ঘটনায় যেভাবে রাজ্যে তথা সারা দেশে তোলপাড় পড়ে যায়, এই ঘটনাও তেমন একটা ব্যাপক আকার ধারণ করতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। এবং 2026-এর বিধানসভা নির্বাচনকে ঘিরে তৃণমূল এবং বিজেপির মধ্যে এই যে ইস্যু একটা ব্যাপক আকার ধারণ করবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু আসল সত্য কি, ঘটনার তদন্ত হবে এবং তদন্তে কি সত্যতা উঠে আসছে সেটাও কিন্তু দেখার। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এই ঘটনার। অবশ্যই আপনারা চ্যানেলে নজর রাখবেন। সবশেষে আপনাদেরকে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা, কোনো ধরনের দুর্নীতি, বেআইনি কাজ বা আইনকে হাতে নেওয়া থেকে দূরে থাকবেন। Thank you so much.